মারে দেখলেই তার মেজাজ খারাপ হয়ে যায় এরকম আছে কিনা বন্ধুর সাথে সারাদিন রাত আড্ডা দিতে পারবে কিন্তু বাবার সাথে এক মিনিটে কথা বলতে পারে না বাবা রাগ করবে মা এতে খুব অসন্তুষ্ট হবে আমি এই কাজ করতে পারবো মা খুবই রাগ করবে এই বন্ডিং আপনার ডেভেলপ করা লাগবে সন্তানদের সাথে কোন এক সময় এটা প্রচন্ড মিস করবে কোন এক সময় এই জন্য আল্লাহকে বলবেন আল্লাহ আমি কি হারালাম পিতামা মাতা যে আল্লাহকে দোয়া করতো আপনার জন্য তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নিতেন মার কপালটা ধরে একটু চুমু দাও বাবার কপাল ধরে একটু চুমু পাটা একটু টিপে দাও ফ্যামিলির প্রতি ভালোবাসা পরস্পরের প্রতি ভালোবাসা বাড়ান ভালোবাসা বাড়ান যেন আপনার সন্তান আপনাকে মিস করে আপনার সন্তানের যেন আপনার দিকে তাকিয়ে তারা আনন্দিত হয় আপনার জন্য তারা অপেক্ষা করে আপনার আপনাকে দেখলে তারা পুলকিত হয় এবং আপনার কথায় তারা মুগ্ধ থাকে আপনার প্রতি তারা অনুরক্ত থাকে এবং কমপক্ষে আপনার কারণে হলো তারা আল্লাহর অবাধ্য হয় না বাবা রাগ করবে মা এতে খুবই অসন্তুষ্ট হবে আমি এই কাজ করতে পারবো মা খুবই রাগ করবে এই বন্ডিং আপনার ডেভেলপ করা লাগবে সন্তানদের সাথে বুঝেন নেই অধিকাংশ ফ্যামিলি মুসলিম ফ্যামিলিগুলোতে মৌলিক প্রবলেম হলো ফ্যামিলির ইন্টারনাল বন্ডিং নাই যে আং ছেলে দেখবেন তার ফ্রেন্ড হচ্ছে তার কাছে সবচেয়ে প্রিয় বাবার চেহারাই দেখতে পারে না মারে দেখলেই তার মেজাজ খারাপ হয়ে যায় এরকম আছে কিনা মা বাবারে দেখলে মেজাজ খারাপ হয়ে যায় কিন্তু বন্ধু বন্ধুরা যা কয় বান্ধবী কি বলছে মেয়েদের কথা বলছি ছেলেরা বন্ধুরা কে বলছে বেস্ট ফ্রেন্ড আমার বন্ধু আমার এটা বলছে বন্ধুর সাথে সারাদিন রাত আড্ডা দিতে পারবে কিন্তু বাবার সাথে এক মিনিটে কথা বলতে পারে না

তুমি কত বুঝো আমি তোমার সে বেশি বুঝি তো এই সন্তানটা কিভাবে তারা বড় হবে অথবা এই পরিবার আপনি আদর্শ শিখাতে পারেন নাই আপনার সন্তানরা কিভাবে তারা পিতামাতার প্রতি আচরণ করবে এটা আমরাই শিখাতে পারি না কারণ আমাদের পিতামাতার সাথে আমাদের আচরণটা কি ঠিক না আপনি যে ইয়াংরা যারা আছেন আপনি বলছি এবং বিদ্যালয়ে যদি আপনাদের পিতামাতা থাকে তাদের বাসায় যাওয়ার পর মায়ের কপালটা ধরে চুমু দেবেন যেদিন মা থাকবে না বা যেদিন বাবা থাকবে না সেদিন বুঝবেন আজকে অতবা বুঝে নাই তো তোমরা এখন আজকে অতবা বুঝো না যেদিন থাকবে না সেদিন বুঝবে যে কি মায়ের কপালটা ধরে একটু চুমু দাও বাবার কপালটা ধরে একটু চুমু দাও তার পাটা একটু টিপে দাও একটু টিপে দেন এবং তাকে একটু জড়িয়ে ধরেন কোন এক সময় এটা প্রচন্ড মিস করো কোন এক সময় আল্লাহকে বলবেন আল্লাহ আমি কি পারলাম পিতা মাতা যে কাছে দোয়া করতো আপনার জন্য তাহলে আল্লাহ সুবাহ আপনার দোয়া কবুল করে নিতেন কারণ আল্লাহ সুবাহ পিতা দোয়াকে প্রত্যাখ্যান করেন এরকম একটা জায়গায় আপনার তো এরকম সম্পদ এখনো আছে এই সম্পদের কাছে গিয়ে বলেন তাকে কে বলেন মা তুমি আমার জন্য দোয়া করো বাবা তুমি আমার জন্য দোয়া কর দেখেন না মুহূর্তের মধ্যে কিভাবে আপনার সকল সমস্যা সমাধান করে দেন দেখেন মুহূর্তের মধ্যে এটা তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বুঝবেন সম্পদ আরো বাড়লো বাবা দুর্বল হয়ে যায় না পারে তাহলে বুঝবেন সম্পদ আরো শক্তিশালী হলো এই দোয়া মানে আপনার জন্য সম্পদ আপনার সম্পদ আরো বাড়লো কারণ এখন তিনি দোয়া করলে ওই দোয়া আর প্রত্যাখ্যান হবে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করেন তার সাথে সময় কাটান তার সাথে গল্প করুন তার জন্য দোয়া করেন এবং তাকে বলেন এবং তাকে বলেন যেন আপনার জন্য তারা দোয়া করে তার সাথে বন্ডিংটা বাড়ান তার সাথে বন্ডিংটা বাড়ান এটা আপনার জন্য সম্পদ হিসেবে আপনার সকল সমস্যা আল্লাহ সুফান ও তাহারা এর কারণে আল্লাহ সুফান ও তাহারা দূর করে দিতে পারেন আল্লাহ সুফান ও তাহারা তিনি বলেছেন এমন যদি হয়

তাদের হৃদয়ে গিয়ে ধাক্কা লাগে এবং হতে পারে আপনার এই চেহারা দিকে আমার ভালো একটা চোখ থেকে এক ফোটা পানি গেছে। এটা আনন্দের পানি পড়েছে খবর যেন আপনার পানি না পড়ে যদি এক ফোটা পানি পড়ে বুঝবেন সব শেষ আর আগাইতে পারবেন না শেষ হয়ে গেছে তাড়াতাড়ি গিয়ে তার কাছে মাফ চান এবং আজকে গিয়ে তাকে বলেন এবং তারা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে এর কারণে আমার সুফান হতো দুনিয়াকে আপনার জন্য সহজ করে দেবেন